প্রিয় দর্শক বন্ধুরা, আজকে 12 তারিখের ডেটে দাঁড়িয়ে 12/4/2024 তারিখে সেকেন্ড কাউন্সিলিং রিলেটেড বিষয়কে কেন্দ্র করে অত্যন্ত গুরুত্বপূর্ণ এপ্রিলের বড় খবর আপডেট উঠে আসছে। সবটাই এই ভিডিওর মধ্যে আলোচনা করছি। সিরিয়াস টপিকটিকে নিয়ে তাই আর্জেন্ট ভিডিওটি কিন্তু তৈরি করতেই হচ্ছে। অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ অত্যন্ত আর্জেন্ট এই ভিডিওটি। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, এপ্রিলে কিন্তু দামামা বাজলো। আজকে 12 তারিখ 12/4/2024 তারিখে দাঁড়িয়ে একেবারে হিয়ারিংয়ের পূর্বেই সেকেন্ড কাউন্সেলিংকে কেন্দ্র করে রিলেটেড বিষয়ে অত্যন্ত বড়সড় খবর আপডেট উঠে আসছে। চাকরিপ্রার্থী মঞ্চের তরফ থেকে আবারও গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আমরা দেখতে পাচ্ছি যে মেধা তালিকায় নাম রয়েছে, দীর্ঘ 10টি বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে, কিন্তু রাজপথে আসছেন কম চাকরি প্রার্থী। সেকেন্ড কাউন্সেলিংয়ের দাবিতে অবশ্যই ওয়েটিংয়ে থাকা প্রার্থীরা রাজপথে কিন্তু আসতেই হবে। একটা বিষয় ভেবে দেখুন বন্ধুরা, দীর্ঘ 10টি বছর অতিক্রান্ত, জয়নিংয়ের অপেক্ষায় যারা বসে রয়েছেন, সেকেন্ড ফেজ কাউন্সেলিং নোটিফিকেশান আসার জন্য অপেক্ষায় যারা বসে রয়েছেন, তারা সার্বিকভাবেই কিন্তু দেখতে গেলে ওয়েটিং। অর্থাৎ এই নিয়োগের ক্ষেত্রে যেহেতু ম্যাট কেস এখনও পর্যন্ত সমাধান সূত্র বার হয়নি, কিন্তু সকলেই ওয়েটিংয়ের পর্যায়ে রয়েছেন, অর্থাৎ তারা কিন্তু ওয়েট লিস্টেড। চাকরি হাতে পেয়েও তাদেরকে অপেক্ষা করতে হচ্ছে, তাই তারা ওয়েটেড। কিন্তু এ বিষয়ে এপ্রিলেই আবারও বড়সড় দামামা বেজে উঠল। কারণ কি না 17 তারিখে ম্যাট কেস, সেটাকে ফোকাসে রেখে কি হয় না হয় সেই দিকে লক্ষ্য রেখে অবশ্যই আবারও পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চ আগামী 24 তারিখটাকে ফোকাস করছে। ভালো মন্দ যাই খবর উঠে আসুক না কেন, 17 তারিখকে ফোকাস করে আবার 24 তারিখে রাজপথে নামছে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চ। অবশ্যই আজকের ডেটে দাঁড়িয়ে সেকেন্ড কাউন্সিলিংকে কেন্দ্র করে এই বড়সড় খবর আপডেটটি বেরিয়ে আসছে। এবং একটি বিষয় মাথায় রাখতে হবে যে চাকরিপ্রার্থীর সংখ্যায় অনেক বেশি পরিমাণে কিন্তু আসতে হবে। অবশ্যই সেকেন্ড ফেজ কাউন্সিলিংয়ের নোটিফিকেশান যারা চাইছেন, চাকরিপ্রার্থী মঞ্চের তরফ থেকে অফিসিয়ালি ডেট ঘোষণা হয়ে গিয়েছে আগামী 24 তারিখে আপনাদেরকে রাজপথে কিন্তু নামতে হবে। অবশ্যই যুদ্ধে দামামা বাজছে, এপ্রিলে বড়সড় কোনো মুভমেন্টের ফলে একটা বিরাট টার্নিং পয়েন্টও তৈরি হয়ে যেতে পারে। তাই অবশ্যই সেকেন্ড ফেজ কাউন্সিলিং নোটিফিকেশান যারা চাইছেন, অবশ্যই আগামী 24 তারিখে এ বিষয়ে কিন্তু ফোকাসে রাখতেই হবে আপনাদেরকে ডেটটিকে। অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সকলের মাঝখানে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে চাকরি প্রার্থী এই সমস্ত বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট তথ্য পেতে পারে। অবশ্যই আগামী 17 তারিখের দিকে ফোকাস থাকছে, তবে তার পরে পরেই 24 তারিখের দিকে কিন্তু সকলের নজর থাকবে। সেকেন্ড ফেজ কাউন্সিলিংয়ের অপেক্ষা যারা রয়েছেন তাদেরকে কিন্তু রাজপথে নামতেই হবে। গুরুত্বপূর্ণ বার্তা কিন্তু দেওয়া হচ্ছে। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।